বন্ধুরা, এই পৃথিবীতে কেউ কাউকে এমনি এমনি ভালোবাসে না, বিশেষ করে যখন সেই ভালোবাসা পেছনে লুকিয়ে থাকে কোটি কোটি ডলারের হিসাব, কূটনীতিক চাওয়া পাওয়া আর ভবিষ্যতে বড় বড় পরিকল্পনা। চীন এই বিশাল শক্তিধর দেশটি আজ বাংলাদেশে এত বন্ধু কেন হয়ে উঠেছে? কেন তারা আমাদের রাস্তাঘাট বানিয়ে দেয়? কেন তারা পদ্মা সেতু কাজ করেছে? কেন তারা আমাদের সেনাবাহিনীকে অস্ত্র দেয়? আর কেনই বা তারা বারবার বলে বাংলাদেশ আমাদের ঘনিষ্ঠ বন্ধু? এত ভালোবাসা, এত সহানুভূতি, এত বিনিয়োগ, এর পেছনে আসলে কি শুধু ভালোবাসা নাকি অন্য কিছু? চলুন আজ আমরা একটু গভীরে যাই, দেখি এই বন্ধুত্বের আড়ালে লুকিয়ে থাকা হিসাব নিকাশ। বাংলাদেশের দক্ষিণে আছে এক বিশাল দরজা, বঙ্গোপসাগর। এই দরজাটা যে শুধু মাছ বা নৌকার জন্য নয়, এটা হলো আন্তর্জাতিক বাণিজ্যের রাজপথ। চীনের পণ্য যখন জাহাজ করে ইউরোপ, আফ্রিকা বা মধ্যপ্রাচ্যে যায়, তখন এই বঙ্গোপসাগর তাদের জন্য জীবন রেখা হয়ে দাঁড়ায়। কিন্তু সমস্যা হলো এই রাস্তায় ভারত, আমেরিকা আর তাদের মিত্রদের প্রভাব অনেক বেশি। তাই চীন চায় তারা যেন এই রাস্তায় নিজের কিছু জায়গা তৈরি করতে পারে। তারা চায় এমন কিছু বন্দর, এমন কিছু দেশ যেগুলোর উপর তারা নির্ভর করতে পারবে। আর এখানেই আসে বাংলাদেশের নাম। বাংলাদেশের চট্টগ্রাম, মংলা আর পায়রা, এই বন্দরগুলো চীনের চোখে যেন সোনার খনি। চীন চায় এখানে তারা বিনিয়োগ করুক, রাস্তাঘাট বানাক, আর একদিন এই সব জায়গা তাদের কৌশলগত ঘাঁটিতে পরিণত হোক। একদিন হয়তো এমন সময় আসবে যখন কোনো দেশের সাথে যুদ্ধ লাগলে তারা এই বন্দর ব্যবহার করে নিজের জাহাজ চালাতে পারবে। তাই তারা বারবার বন্ধুত্বের কথা বলে। পদ্মা সেতুর কথা মনে আছে? বিশ্ব ব্যাংক যখন দুর্নীতির অভিযোগ তুলে পেছনে সরে গেল, তখন চীন বলল, আমরা আছি, চিন্তা করো না। অনেকেই তখন আবেগে আপ্লুত হয়ে বলেছিল চীনই বাংলাদেশের আসল বন্ধু। কিন্তু বন্ধুরা, বিশ্বে বিনা স্বার্থে কেউ কোনো কিছু করে না। পদ্মা সেতু হোক, কর্ণফুলী টানেল হোক বা পায়রা বন্দর, চীন যেসব জায়গায় বিনিয়োগ করেছে তার পেছনে আছে ঋণ, শর্ত আর ভবিষ্যতের হিসাব। চীন এইসব প্রকল্পে অনেক সময় এমন ঋণ দেয় যা শোধ করা অনেক দেশের পক্ষেই কঠিন হয়ে দাঁড়ায়। আর যখন সেই দেশ ঋণ শোধ করতে পারে না, তখন চীন বলে, আমরা কিছুই চাই না, শুধু এই জায়গাটা আমাদের লিজ দাও। ঠিক যেভাবে শ্রীলঙ্কা হাম্বানটোটা বন্দর 99 বছরের জন্য চীনের হাতে তুলে দিতে বাধ্য হয়েছিল, তাহলে আমরা কি সেদিকেই যাচ্ছি? এই প্রশ্নটা অনেক বড়। এর বাইরেও আছে আরেকটা স্তর, অর্থনীতি। বাংলাদেশ এখন সস্তা শ্রমের জন্য পৃথিবীতে পরিচিত। গার্মেন্টস, পাট, কাঁচামাল, খাদ্যপণ্য সবকিছুতেই আমাদের একটা বাজার আছে। আর চীন এটা জানে, তাই তারা শুধু আমাদের পণ্য কিনে না, বরং নিজের পণ্য আমাদের মাটিতে তৈরি করাচ্ছে, যাতে পরে মেড ইন বাংলাদেশ লেখা দিয়ে ইউরোপ, আমেরিকায় পাঠাতে পারে।
এতে আমাদের কিছু লাভ হলেও সবচেয়ে বেশি লাভ হয় চীনের। আমাদের সেনাবাহিনীর কথাই ধরুন, আমাদের নৌবাহিনী, বিমান বাহিনী, সেনাবাহিনী সব জায়গাতেই চীনের অস্ত্র আছে। সাবমেরিন, যুদ্ধজাহাজ, ট্রেনিং সিস্টেম সব জায়গাতেই চীন। একটা সময় হয়তো আমরা নিজের দেশে প্রতিরক্ষা বিষয়ক চীনের প্রযুক্তি ছাড়া চলতে পারবো না। তখন কি চীন চাইলেই আমাদের থামিয়ে দিতে পারবে না? চিন্তা করুন, যদি তারা সেই অস্ত্র বা সফটওয়্যার বন্ধ করে দেয়। বন্ধুরা, সবকিছুর পেছনে সবচেয়ে বড় কারণ একটা, ভারত। দক্ষিণ এশিয়ায় ভারতের একক ছত্র আধিপত্যকে চীন সহ্য করতে পারে না। চীন চায় না যে বাংলাদেশ একদম ভারতের পক্ষে চলে যাক, তাই তারা আমাদের পাশে দাঁড়ায়, আমাদের উন্নয়ন সহায়তা দেয়, আমাদের সাথে কূটনৈতিক হাসি মুখে ছবি তুলে, যেন আমরা চীনের সাথে থাকি, ভারতের সাথে একতরফা বন্ধুত্ব না রাখি। অর্থাৎ চীন আমাদের শুধু বন্ধু হিসেবে চায় না, তারা চায় আমরা যেন তাদের কৌশলের অংশ হই, তাদের ভূ রাজনৈতিক দাবার বোর্ডে আমরা যেন ঘুঁটি হই। তাহলে আমরা কি করব? আমরা কি চীনকে শত্রু ভাববো? একেবারেই না। চীন আমাদের উন্নয়ন করেছে, সাহায্য করেছে, এটা যেমন সত্যি তেমনি এটাও সত্যি। এই সাহায্য নিছক বন্ধুত্ব নয়, এটা এক ধরনের হিসাবি চুক্তি, যেখানে লাভটা চীনও চায়, আমরাও চাই। কিন্তু এখানে ভুল করার সুযোগ নেই। আমরা যদি চোখ বুজে শুধু ঋণ নেই, কৌশল না বুঝে বন্দর তুলে দেই, যদি প্রতিরক্ষার ভিতরেও বাইরের প্রভাব ঢুকে পড়ে, তাহলে একদিন স্বাধীনতার মূল্য দিতে হতে পারে। স্মার্ট দেশগুলো কি করে জানেন? তারা বন্ধুত্ব নির্বাচন করে কৌশলে, আবেগে নয়। তারা কাউকে নিজের ঘরে বসিয়ে রাজা বানায় না, তারা সব পক্ষের সঙ্গে ভারসাম্য রাখে, কিন্তু নিজের সিদ্ধান্ত নিজে নেয়।
আজকের বাংলাদেশ যদি সেই স্মার্ট পথ বেছে নিতে পারে, তাহলে চীনের বন্ধুত্ব হবে তাদের জন্য আশীর্বাদ। আর যদি অন্ধভাবে পথ চলে, তাহলে এই বন্ধুত্ব হবে তাদের জন্য একদিন বাঁধন। আর বন্ধুরা, চীন বাংলাদেশের বন্ধুত্ব নিয়ে আপনাদের মতামত কি তা নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। আর দেশের সত্য জানার এই যাত্রায় পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন timeline with parvez চ্যানেলটি। ধন্যবাদ সবাইকে।